আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আলামিন ন্যাপকিন ম্যাট্রেস থেকে বরাবর আমি আলামিন আপনাদের নিয়ে আসলাম অর্থোপেডিক্স ম্যাট্রেস। দেখেন আমাকে অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো ডেলিভারি দিচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে একটা উত্তরা ম্যাট্রেস যাচ্ছে, আর একটা তৈরি হয়ে এটা যাচ্ছে মিরপুর 12। আমাদের ডেলিভারি পর্যায়ক্রম হচ্ছে ইনশাআল্লাহ। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের যে পিলার নম্বর 288 মেইন রোডের সাথে আপনারা আসবেন। আমাদের ফ্যাক্টরি একবার মেইন রোডের সাথে। দেখেন আমাদের ম্যাট্রেসগুলো যে ভ্যানে উঠছে, নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ গাড়িতে। আপনারা আসবেন। দেখেন এই যে বেঙ্গল হ্যাপি মার্টের সাথেই আলামিন ন্যাপকিন ম্যাট্রেস সাইনবোর্ড দেওয়া আছে, এখানে আসলে আপনারা পাবেন। মেইন রোডে, আমরা বলি সবসময় মেইন রোডের সাথে, এখানে মিরপুর 10 বেগম রোকেয়া সরণী কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো পিলার নম্বর 288। এই যে পিলার নম্বর সোজাই আমাদের ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ। আসবেন আমরা।